আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানো আছইন আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালা আছইন। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও লইয়া হাজির অইছি। অনেকেরই একটা কমপ্লেন, কমেন্টস আইয়া করইন যে, "আফা, আপনার ভিডিওত আপনার ভয়েস হুনা যায় কিন্তু মাতইন ইংলিশে, এআই ভয়েস যেটারে কয়, তো ইটা আপনে দেইন না জানো।" তো আমি অনেকরে আসলে মেসেজ দিয়া রিপ্লাই দিছলাম যে ইটা অইলো গিয়া ইউটিউব থাকিন তারা একটা নতুন অ্যালগোরিদম ইয়ে করছে, যেটার মাঝে আসলে এআইর মাধ্যমে ইংলিশেও হুনতা পারবা, বাংলায়ও হুনতা পারবা, শুধুমাত্র জানা লাগবো সেটিংসটা। তো আপনারা প্রত্যেকটা মোবাইল অথবা টিভির মাঝে ইউটিউব যারা দেখইন, তারা আপনারা একটা সেটিং করতে অইবা। প্রত্যেকটা ভিডিওত করা লাগতো না, আমি যেটা দেখাইরাম একবারে করিলিবা। যারা বাংলা দেখইন আকিল, তারার লাগি আমি কইরাম, কারণ আজকে বিকেলে অলা আমার আফায় তাইন ভিডিও একটা দেখরা ইউটিউবো, দেখা যার ইংলিশে মাতের, তো তাইন কনফিউজ অইগেছইন যে ই ব্লগারে তো বাংলায় মাততা, অখন হঠাৎ করি ইংলিশে কেনে মাতইন। তো ই সেটিংসটা মনে অইলো যে আপনারারে দেখানি খুব জরুরি। তো ইখানো দেখতা পাররা আমার চ্যানেলো আমি আমার মোবাইল ডিভাইস তে হামাইছি। হামানির বাদে আপনারা ওলা ক্লিক করলে দেখবা উপরেদি একটা সেটিংসর সিম্বলস আছে। সেটিংসর সিম্বলসও গিয়া ইখানো আপনারা দেখবা যে ক্যাপশন নামের একটা অপশন। ক্যাপশন অপশনটার মাঝে আপনারা ক্লিক করবা। তো জানি না ক্লিয়ার দেখা যার নি না যার না, অবশ্যই কমেন্টসও আপনারা পয়েন্টে জানাইবা যে ক্লিয়ার নি আমার ভিডিওটা। তো ক্যাপশনও ক্লিক করার বাদে ইখানো দেখরা যে টার্ন অফ ক্যাপশন, আর একটা আছে বাংলা অটো জেনারেটেড। তো আপনারা যদি টার্ন অফ ক্যাপশনও মারি দিন, তে আর কোনো সময় আপনারার গেছে ইংলিশে ভিডিওর মাঝে মাততো নায়। আর যদি টার্ন অফ না মারইন, তে যেটা অইব যে বারবার ইংলিশ আইব, তো আপনারা বারবার সেটিংস করতে অইবা। তো আশা করি আপনারা ক্লিয়ার অইছইন বিষয়টা। আবারও আমি দেখাইরাম আপনারার সুবিধার্থে। অনেক বইনাইন ই জিনিসটা লইয়া বর্তমানে কনফিউশনও আছইন। ইভেন আমরা যারা ইউটিউবার আছি, আমরাও কিন্তু শুরুর দিকে অবাক অইগেছি যে আমরা মাতলাম বাংলা, অখন অন্যরা সবে যারা দেখরা এরার গেছে যায় ইংলিশে, জিনিসটা আকিল কিলার লাখানি অইগেলো না নি। তো যাই হোক, ফাইনালি আসলে বিভিন্ন আপডেটর মাধ্যমে জানতাম পারছি যে ইটা একটা ইউটিউবর নতুন কিতা করছে আকিল তারা। যারা বাংলা ভিডিও দেখতা ভালা পাইন না, তারা ইংলিশ কইরা কিন্তু বাংলা ভিডিওরে দেখতা পারবা। শুধু বাংলা নায়, ওয়ার্ল্ডর যে কোনো ভাষার ভিডিওগুলারে আপনে ইংলিশ কইরা দেখতা পারবা। ইটা খুব ভালা একটা তারা সুযোগ দিছে, কিন্তু কিছু কিছু আমরার লাখান ইউটিউবার অকলর লাগি ইটা খুবই ব্যাড একটা নিউজ, কারণ বারবার অনেকে আছইন, অনেক মা খালা অকল আছইন যারা আসলে ইউটিউবর সেটিংস সম্পর্কে তারা জানইন না, তারা কিলা করতা। তো মা বইন খালা যারাও দেখরা, যারা মনে কররা যে আপনারার ভিডিও, আমার ভিডিও বালা যে কোনো একটা যদি ইংলিশে গিয়া আপনারার সামনে যায়গি, তে আপনারা মনে করবা যে আমি ইংলিশে দিছি না, ইটা অইলো গিয়া ইউটিউবর মাধ্যমে সেটিংর প্রবলেম। তো আপনারা সেটিংটা করি লাইবা, করলে আর কোনো সময় হয়তো বা ইংলিশ ভিডিও আপনার সামনে আইতো নায় আশা করি। তো আশা করি ভিডিওর ইয়েটা ক্লিয়ার অইছে যে আমি ইংলিশে ভিডিও দিছি না, ইউটিউবে automatic video English বানাইয়া দিলাইছে। তো সেটিংসটা যারা দেখছইন অবশ্যই শেয়ার কইরা দিবা, যারা কনফিউজ অইগেছইন ই জিনিসটা লইয়া, আশা করি তারার কনফিউশনটা দূর অইবো। তো যাই হোক, আসলে আমি আরও গুরুত্বপূর্ণ কিছু মাত মাততাম চাইরাম আজকের ভিডিওত, যে একটা অইলো যারা নতুন ইউটিউবো আইরা কিংবা সোশ্যাল মিডিয়াত পাও রাখরা, আপনারারে কইমু পাওটারে জমিনো রাখবা, অতিরিক্ত উপরেদি তোলার চেষ্টা করবা না, নাইলে জিনিসটা হিতে বিপরীত অইযিবো। নিজর ব্যক্তিত্বটারে বজায় রাখবা, সামাজিকতাটারে বজায় রাখবা। এর বাদে আপনে সোশ্যাল মিডিয়াত ভিডিও দেউক্কা আর যেছাতা করউক্কা, আপনে শখ হিসাবে কিংবা টাইম পাস হিসাবে করতা পারবা। তো আমার অনুরোধ থাকবো যে বিশেষ কইরা আমরার সিলেটি বইনাইন্তর গেছে, যেটা আমি অতীতেও বারবার কইরা আইছি যে বইনাইন অকল এমন কিচ্ছু কইরো না ই জাগাত আইয়া যেখানো আসলে দিন শেষে তুমি নিজর বিবেকর গেছে শর্মিন্দা অইযিবায়। আজকে প্রায় অনেক বছর ধরি আমি ইউটিউবো আছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলায় যে আমারে অতটুকু বুঝার তৌফিক দিছইন, ক্ষমতা দিছইন যে সোশ্যাল মিডিয়ার বালা ব্যবহারটা কিলা করা যায়, আমি ততটুকু করার চেষ্টা কররাম। কিন্তু অনেকেই অনেক লাখানি উন্মাদ অইগেছইন আজকাল যে সোশ্যাল মিডিয়ার মানে ইনকাম লইয়া। তো অনেকেরই প্রশ্ন আমার গেছে থাকে, বিশেষ কইরা যে খালেদা আফা, ইউটিউবে আসলে কত টেকা দেয়, মানুষ কিতা কোটিপতি অইযায়নি, কিংবা ফেসবুক বা টিকটক ইগুলায় কিতা পয়সা দেয়। আমি বরাবর কিন্তু আপনারারে আনসার দিয়াইছি যে আপনে যত বেশি খোলামেলা, যত বেশি ইয়ে করবা, অত বেশি আপনার ভিউজ অইবো। কিন্তু খোলামেলা বলতে আমি অতটুকু বুঝাইরাম যে ভিডিওর সামনে আইয়া আপনে যত বেশি নিজরে প্রকাশ করবা, তত বেশি আপনার ভিউজ বাড়বো। আর ইখানো অনেকগুলা অপশন আছে, সেক্টর আছে, যেমন ধরি লউক্কা, অনেকেই কুকিং কররা, অনেকেই অনেক লাখানি ভিডিও দিরা ফেস না দেখাইয়া, এগুলা কিন্তু অন্য জিনিস, বাট এগুলা তো খুব হার্ড ওয়ার্ক কইরা উঠা লাগে, কারণ যেখানো ফেস ভ্যালু নাই, এখানো বেশি কষ্ট করা লাগে। কিন্তু সোশ্যাল মিডিয়াত তারার লাগি টেকা পয়সা আর্নিং করা ইজি, যারা আসলে উন্মাদ অইয়া নামি গেছইন। কিন্তু বর্তমানে অনেক ক্ষেত্রে দেখরাম আমরা সিলেটি বইনাইনও সমান জিনিস কররা, যেটা আমি একজনে মাইনা নিতাম পাররাম না, কারণ পয়সার লাগি সিলেটি মানুষ অকল মরা নায়। পয়সার লাগি এমন কিচ্ছু করার কুনু দরকারও নাই, যেটা আসলে দিন শেষে নানি আপনে দুনিয়ায়ও কইবা, আখেরাতও কইবা। তো আমি একটা ভিডিও ক্লিপস আপনারারে দেখাইরাম, একটা অন্য দৃষ্টিকর একটা মেয়ে আকিল, যে ফেসবুক আর টিকটকর পয়সা দিয়া বাচ্চাইন্তরে লইয়া ভিখারির মতো একটা অ্যাক্টিং করলা, যেটা আসলে বিবেকহীন মানুষ ছাড়া কেউ কুনুদিন করতো নায়। আর ই টেকার কুনু ভ্যালু নাই, আমি মনে করি না ই টেকার কুনু মূল্য আছে, যে টেকা হাজার হাজার পরপুরুষর মনোরঞ্জন কইরা ইনকাম করা অয় সোশ্যাল মিডিয়াত।
আমি আসলে কুনু সময় ইলাখানি কুনু ভিডিওত কুনু কেউর ভিডিও তুলছি না আমার ভিডিওর মাঝে, কিন্তু আজকের ই মেয়েটার ই উন্মাদনা দেখিয়া, মানে ফেসবুক আর টিকটকর নাচানাচি কইরা যে টেকা পয়সা ইনকাম করছিলা, ইগুলা লইয়া তারা ইতা করতো পারে, কারণ তারার ইতা করার মতো গুর্দা আছে। কিন্তু আমরা সিলেটি বইনাইন্তে যে ইতা কররা, তারার ই গুর্দাটা আইলো কই থাকি না, আমি আসলে তুকাইয়া পাই না। আর ম্যাক্সিমামও যারা ইলাখানি ভিডিও অকল বানাইরা নারি, এরা কিন্তু অভাবী নায়, এরা প্রবাসী, এরা বালা একটা লাইফও আছইন, এরা বালা একটা এস্টাবলিশড ফ্যামিলি অকলো বিলং করইন। বাট আমার গেছে আফসোস লাগে যে এরা মানে কিলাখানি এরার বিবেকে কয় যে ওলাখানিও ইনকাম করা দরকার আছে। আমরা সবেও জানি যে রিজেকর মালিক একমাত্র আল্লাহ। আল্লায় যদি মানুষরে স্টাবলিশড করতা চাইন, আল্লায় যদি মানুষরে টেকা পয়সা দিতা চাইন, তে যে কুনু একটা উপায় অবশ্যই বার কইরা দিবা, যে একটা হালাল উপায়। এবং হালাল পথে যদি থাকি, সৎ পথে থাকি, আমরা যদি আল্লাহর গেছে হালাল চাই, তে ইনশাআল্লাহ আল্লায় আমরারে হালালও দিবা। কিন্তু এরা কররা কিতা, এরা এরার বাইচ্চাইন্তরে হিকাইয়া যাইরা কিতা, এবং এরার বাইচ্চাইন্তে ইন ফিউচারও এক একজন টপ টিকটকার অইবো এবং নেক্সট জেনারেশন একটা হুমকির মুখো আছে বর্তমানে। তো আমার আসলে আফসোস লাগের যে বাঙালি অইয়া, মুসলিম অইয়া যদি তারা ই জিনিসটা না বুঝে, তে আসলে বুঝতোটা কে কই? যদি অন্য ধর্মাবলম্বী মানষে ইটা করতো, তাও কিন্তু মাইন্না নেওয়া যায়, বা করের যারা, এরারে লইয়া আমরার অত মাথা ব্যথা নাই, কিন্তু এরা মুসলিম অইয়া যে একটা করের, ইটা আসলে খুবই খারাপ লাগের আর আফসোস লাগের তারার লাগি, কারণ তারা যে জিনিসটা করের না নি, একটা দিন শেষে তারারও বড় একটা ক্ষতি ডাইক্কা আনবো। আর বর্তমানে সোশ্যাল মিডিয়াত এআইর যে একটা প্রযুক্তির ব্যবহার আরম্ভ অইছে, ইটা কিন্তু কুনু ব্যবহার চলের না, ইটা অপব্যবহার চলের। এর লাগি প্রত্যেকটা ঘরর বইনাইন্তরে আমার অনুরোধ থাকবো যে আপনারা অনেকেই অবসর সময়ে চাইরা মানে সোশ্যাল মিডিয়াত কাম করতা, টেকা ইনকাম করতা, কিন্তু আমি খালেদায় আপনারারে কইমু যে সোশ্যাল মিডিয়াত টেকা বর্তমানে 2025 সালো টেকাটা ইনকাম করা অতটা সহজ কিচ্ছু নায় বইনাইন অকল। অন্য অন্য দেখা দেখি আপনারা ইউটিউব খুলরা, টিকটক খুলরা, ফেসবুক খুলরা, কিন্তু আপনে কিতা আদৌ পারবানি একটা শেষ পর্যন্ত অনেক বড় কুনু পজিশনো নিয়া দাঁড় করাইতা? যদি পারইন আমি কইমু যে অ্যাপ্রিসিয়েট করি যে ঠিক আছে আপনে করউক্কা, কিন্তু আমি একটা জিনিস আপনারারে সাজেস্ট করতাম পারমু যে সোশ্যাল মিডিয়াত আসলে রাতারাতি কেউ ফেমাস অইতো পারে না, রাতারাতি কেউ সোশ্যাল মিডিয়ার যে কুনু প্ল্যাটফর্মরে লইয়া আগুয়াইতো পারে না। ইখানো অনেক কিছু আছে, অনেক কষ্ট করা লাগে। একটা সময় দেখবা আপনে ভিডিও দিতে দিতে কষ্ট করতে করতে যে সময় আপনে ফেস দেখাইরা না, আপনে এমন কিচ্ছু কররা না যে একটা আপনার ভিউ অইবো, তো ই সময় আপনে নিজেও ক্লান্ত অইযিবা, মনে করবা যে মনে হয় আমার ফেস দেখাইলে আমার ভিউ বাড়বো, অউ জিনিসও গিয়া আপনে ইউটিউবো আপনার ফেস দেখানি স্টার্ট করি দিবা। কিন্তু এর বাদে যে সময় দেখবা যে ফেস দেখাইয়াও ইনকাম অর না, টিকটকও হয়তো বা অনেক ক্ষেত্রে আপনে যাইবা গিয়া ডান্সিং করবা, কারণ আপনার একটা ফেস ভ্যালুর দরকার, একটা ফেমাসর দরকার, এর বাদে গিয়া আপনে ইনকাম করতা। বাট এগুলা করতে করতে একটা সময় আপনে আপনার বিবেক, আপনার মানুষত্ব, আপনার যে একটা আছে নানি যে এজ এ মুসলিম আমরার কিছু রুলস আছে, আমরা অনেক কিছু মাইন্না চলা লাগে, মেইনটেইন কইরা চলা লাগে। আমরার আল্লাহর হুকুমও মানার দরকার, আমরার প্রফেটর সুন্নাহ অনুযায়ী আমরার চলা দরকার। এগুলা সব আপনে ভুলি লইবা, কারণ আপনার হউ একটা টান থাকবো যে আমি কিলা ভিউ বাড়াইতাম, আমি কিলা মানুষর লাইক পাইতাম, শেয়ার পাইতাম। তো ওগুলাত গিয়া যে সময় আপনে অনেক দূরই আইবা, পিছনে চাইয়া দেখবা আপনে একলা ইকানো, আপনার পিছনে আর কেউ নাই। কারণ ই জিনিসও নানি আপনে একলাউ থাকবা। আর দিন শেষে যে সময় হায়াত ফুরাই যিবো, দিন আইবো যাইবার গিল, ই সময় আপনার পস্তানি ছাড়া আর কুনু পথ থাকতো নায়। আপনে ই সময় আফসোস করবা যে সামান্য কয়টা ভিউর লাগি, সামান্য কয়টা সোশ্যাল মিডিয়ার ইনকামর লাগি আমি আমারে অতখান নগ্ন করছি যে একটার লাগি আইজকে ফস্তাইবা। তো এর লাগি বইনাইন অকল কইমু যে দয়া কইরা আসলে ইকানো এমন কুনু আহামরি ইনকাম অয় না, আমি যতটুকু জানি, আইজ অত বছর ধরি কাজ কইরা, কিন্তু আমি তার বাদেও ভিডিও দিয়া যাই। ইটার কারণ অইলো আপনারা অনেকেই চাইন আমি ইকানো থাকি, আমি আমার মেসেজগুলা আপনারার লগে শেয়ার করি, যে কারণে আমি এখন পর্যন্ত আছি। কিন্তু আপনারারে আমি কুনু উপদেশ দিরাম না, আমি জাস্ট সাজেশন দিরাম। কারণ আমি ই লাইনো আছি করি আমি জানি যে ই লাইনটা আসলে খুব সহজ কুনু লাইন নায়, ইটা খুব হার্ড ওয়ার্কিংর একটা জিনিস। আর আপনে রাতারাতি ফেমাস অইতে অইলে টিকটকও আগে গিয়া, অউ যে আগে কইলাম যে অউ মহিলাটার লাখানি, যে মহিলাটা টেকা উড়াইয়া বাইচ্চাইন্তরে লইয়া কিতা করতো কিতা না কুনতা তুকাইয়া পার না, অউ অবস্থানো আপনে যাইতে অইবা। আর যারা আসলে ফেস না দেখাইয়া ইলাখানি সোশ্যাল মিডিয়াত আইতা চাইরা, আমি আপনারার শখ কিংবা আপনারার হবিজগুলারে আমি অ্যাপ্রিসিয়েট করি, আপনারা করতা পারবা, কিন্তু ইকানো প্রায় 2 থাকি 3 বছর আপনারে কষ্ট করা লাগবো। কিন্তু ই কষ্টটা নানি একটা সময়, যে সময় আপনে ইনকামটা শুরু করবা, বুঝতা পারবা যে ই কষ্টটা কতটা বৃথা কষ্ট। তো যাই হোক, আসলে পুরানা ইউটিউবার হিসাবে আমার জরুরি আছিল আজকে আপনারারে এই মেসেজগুলা দেওয়া, এর লাগি দিছি। কারণ আমার সিলেটি বইনাইন অকল বিশেষ কইরা অনেক ক্ষেত্রে তারা অনেক সহজ সরলভাবে চিন্তা করইন, দেখাদেখি জিনিসগুলা করার তারা চেষ্টা করইন। ইভেন আমি কিন্তু অনেক বেশি ফোন কলও পাইছি যে, "আফা, একটা ইউটিউব চ্যানেল খুলতাম, তে খুললে কিলা অইবো, কিতা অইবো না অইবো।" কিন্তু ইটা সবর একটা ব্যক্তিগত বিষয়, ই জিনিসও আমি আসলে কুনু মতামত দিতাম চাই না, দেইও না। কারণ আমি যতখান সাফার কইরা আইছি, যতখান এখন পর্যন্ত আমি ইউটিউবর অবস্থা কিংবা সোশ্যাল মিডিয়ার অবস্থা সম্পর্কে জানি, ততটুকু তথ্য আপনারার লগে শেয়ার করলাম।
তো যারা আমার চ্যানেলো নতুন, চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন অকল আপনারা ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে পাইবা। আর কিছু বইনাইন্তর গেছে আমার রিকোয়েস্ট, আসলে অনেকে কইন আমি সিলেটি ভাষায় কন্টিনিউ ভিডিও দিয়া যাইতাম, কিন্তু সম্প্রতি আমি ইউটিউবর যে কিছু তারা ইয়ো দিছে, আকিল অ্যালগোরিদম দিছে, যেগুলার চেঞ্জিংর কারণে ইউটিউবো বড় ধরনর একটা চেঞ্জ আইছে, যে একটা ভিডিওর মাঝে কিছু ভিউজ হওয়ার বাদে স্টাক অই যায়, অর্থাৎ আর ভিউজ হয় না। তো ইটা শুধুমাত্র তারার ক্ষেত্রে অর, যারা আঞ্চলিক ভাষায় ভিডিও অকল বানাইরা, আমি যতটুকু রিসার্চ কইরা দেখছি আকিল। তো আমি আপনারার গেছে একটা জিনিস জানতাম চাইরাম যে, যেহেতু আপনারার কারণে আমি এখন পর্যন্ত খালেদা হিসাবে আছি, তো আপনারা যদি চাইন তে আমি মাঝে মাঝে শুদ্ধ ভাষায় ভিডিও দিতাম চাইরাম, কারণ যেন আমার ভিডিওর ভিউজগুলা স্টাক না অই যায়, সবর গেছে পৌঁছায়, সবে যেন আমার ভিডিওগুলা দেখতে পারে, আর গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলা যেন সবে জানতে পারে। এর লাগি এমন নায় যে আমি শুদ্ধ ভাষায় মাততাম পারি না, আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো শুদ্ধ ভাষায় মাততাম পারি, কিন্তু আমি আপনারার মতামতটুকু চাইরাম। অবশ্যই আমারে কমেন্টস বক্সো আইয়া অউ জিনিসটা আমারে একটুতা জানাইবা যে আমি কিতা মাঝে মাঝে শুদ্ধ ভাষায় ভিডিও দিলে আপনারার কিতা খারাপ লাগবো নি, কারণ আপনারার খারাপ লাগা ভালা লাগা কিন্তু আমার গেছে অনেক ভ্যালুয়েবল আছে। আর আমি জানি অনেক আমরার সিলেটি মা বইন খালা তারা আমার ভিডিও অনেক বেশি ভালা পাইন, দেখইন। আর তারা, আমি স্পেশালি তারার মতামতটা চাইরাম, তারা যেন আমারে কোনোভাবে মেসেজ দেয়া বা কমেন্টস বক্সো আইয়া একটা কমেন্টস কইরা জানাইন যে আমি কিতা শুদ্ধ ভাষায় ভিডিও দিতাম নি, কারণ সব থাকিন সম্মান তারারে আমি করি, তারা আমার বড় একটা সম্মানর জাগাত আছইন। আমি যতটা গল্প শেয়ার করি, সব থাকিন বেশি ফোন কল অকল কিন্তু আমার মা খালা অকলর আয়। আলহামদুলিল্লাহ, তারার দোয়া এবং ভালোবাসা পাইরাম আমি, অকটাউ আমার সব থাকিন বড় পাওয়া, কিন্তু ইনকামটা কিন্তু ইখানো বড় কুনু কিচ্ছু নায়। তো আপনারা নিশ্চয় খেয়াল করছইন যে আমি কিন্তু প্রায় সপ্তাহ 2 সপ্তাহ যাইগি কুনু ভিডিও দেই না। তার মানে আপনারা বুঝতা পাররা যে আমি ইউটিউবর ইনকামর মুখায় কুনু ফোকাস কররাম না। যদি ফোকাসটা ইনকামর মুখায় থাকতো তে আজে বাজে যেতা জানে কয় অউতা দিয়াও ভিডিও বানাইয়া আপনারার মাঝে থাকার চেষ্টা করলাম না, কিন্তু না, আমি একটা করি না। আমার গেছে যে সময় মনে হয় যে না, আজকে ভিডিওটা একটু ভ্যালুয়েবল অইবো, গুরুত্বপূর্ণ মেসেজ অইবো আপনারার লাগি, তখনই আমি ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, ইনশাআল্লাহ আপনারা সবে আমার লাগি দোয়া করবা। আর ইখানো দেখতা পাররা, অনেকেই মনে করবা যে হয়তো বা খালেদায় মেহেন্দি পাতা ব্লেন্ড করিলরা, বাট ইটা নায়। আমি কারি লিফ বা কারি পাতা আপনারা চিনইন, ওটারে আমি ফ্রেশ কিনা আনছি, সব থাকি আইনা ব্লেন্ড কইরা একটার রস আলাদা কররাম। আমি একটারে সকালে খালি পেটো খাইবার লাগি। আর কিছু জুসরে থই রাখমু আইস কিউব বানাইয়া, সপ্তাত প্রায় 2 থাকি 3 দিন খাইবার লাগি। আর আমি নর্মালি যেটা করি, আদারে রস বার করিয়া আইস কিউব কইরা থই, হলুদরে থই, কারণ এগুলা আমরার হেলথর লাগি নানি অত বেশি বালা, এটার কোনো হেলথ বেনিফিট কইয়া বুঝানি যাইতো নায়। তো যারা চাইন যে আপনারার ধরি লউক্কা কোলেস্টেরল, ডায়াবেটিক্স কিংবা ইলাখানি কোনো রোগ অইতো না, তো অবশ্যই খালি পেটর সকালে উঠিয়া পয়লা আপল সাইডার ভিনেগারর একটা ট্যাবলেট খাইলিবা। এর বাদে আপনারা একটা সামান্য লেবুর রস দিয়া একটু আদার রস খাইবা, আর পরের দিন একটু হলুদর রস খাইবা, মানে পানির লগে মিক্স কইরা কিল হালকা গরম পানি দিয়া। তো ওলাখানি করইন যদি রেগুলার এভরি উইকও 2 দিন 3 দিন মানে গ্যাপ দিয়া দিয়া খিল, তো দেখবানে আপনার হেলথর মাঝে বড় একটা চেঞ্জেস আইব। আর ছোট্ট এই ভিডিওত আসলে হেলথ বেনিফিটগুলা কইয়া বুঝানি যাইতো না, লাগি নেক্সট আরও একটা ভিডিও অবশ্যই বাদে বানাইমু যে আমি কিলা খাই বা কিতা বেনিফিট হয়। তো যাই হোক, এগু অইলো কারি লিভসর যে আমি কিউবস বানাইবার লাগি থইরাম। তো আশা করি আজকে ভিডিওটা আপনারা সবর ভালা লাগছে, অবশ্যই দোয়া করবা আর ভিডিওটা অবশ্যই শেয়ার কইরা দিবা। আল্লাহ হাফেজ।